ডিভোর্স নিয়ে এই প্রথমবার মুখ খুললেন অনির্বাণ। আর কখনো বিয়ে করব না বলছেন অভিনেতা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অনির্বাণ চক্রবর্তীকে আমরা দেখেছি একাধিক ছবিতে অভিনয় করতে। অভিনেতা আমাদের সকলের প্রিয় একেন বাবু। তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা খুব কমই হয়েছে, তবে একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে এবার নিজের ডিভোর্স নিয়ে মুখ খুললেন তিনি। বন্ধুরা, আমরা দেখেছি অনির্বাণ চক্রবর্তীকে একাধিক ছবিতে। কিছুদিন আগেই প্রধান ছবিতে নেতিবাচক চরিত্রে নজর কেড়েছেন তিনি। সাম্প্রতিক সৃজিতের ফেলুদা ওয়েব সিরিজেও তাকে দেখা যাবে। ভূস্বর্গ ভয়ঙ্কর এই ওয়েব সিরিজের শুটিং শেষ করেছেন কিছুদিন আগেই কাশ্মীরে তিনি। সৃজিতের জটায়ু হিসেবে নজর কেড়েছেন অভিনেতা অনেকবারই। এবছর আসছে একনের নতুন সিরিজ। এছাড়াও খাদানে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন অভিনেতা অনির্বাণ চক্রবর্তী। বেজায় ব্যস্ত তিনি, তার কাজের মাধ্যমে আমাদের সকলের মন জয় করেছেন তিনি। তবে ব্যক্তিগত জীবন নিয়ে সেভাবে চর্চা হয়নি অনির্বাণ চক্রবর্তীর। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেতা জানিয়েছেন, হ্যাঁ, বিয়ে ভেঙেছে তার। অভিনেতার বিয়ের ভাঙার যন্ত্রণা যে অনেকটাই তা বোঝা গিয়েছে সাক্ষাৎকারে তার সঙ্গে কথা বলে। এই সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছেন, আমি একটা সময় বিবাহিত ছিলাম, প্রায় আট বছর বিবাহিত জীবন। তারপর আমরা বুঝতে পেরেছি আমাদের একসঙ্গে থাকাটা সুখকর হচ্ছে না, তাই দুজনে মিলেই আলাদা হওয়ার সিদ্ধান্ত নিই। অভিনেতার সচেতন সিদ্ধান্ত, আর কখনো ছাদনাতলায় যাবেন না তিনি। এ বিষয়ে তিনি জানিয়েছেন, আমি খুব তাড়াতাড়ি বিয়ে করেছিলাম, অনেকে তো জানেন না, আট বছর পর বিয়ে ভাঙার সিদ্ধান্ত, সেটাও অনেক বছর হয়ে গেল। বিয়ে ভাঙার পর বুঝতে পেরেছি আমি আর ওরকম কোনো সম্পর্কের মধ্যে থাকতে চাই না, আর কখনো বিয়ে করব না। তিনি মনে করেন প্রেম করলেই বিয়ে করতে হবে তেমনটা নয়। অভিনেতার কথায় ভালো লাগা তো থাকতেই পারে, তারপরেও প্রেম আসেনি এটাও কোনো গ্যারান্টি নেই। কারোর সঙ্গে সম্পর্কে থাকা মানে মানুষ হিসেবে নিজেকে সমৃদ্ধ করা বলেই মনে করেন অভিনেতা। একসঙ্গে থাকার মানেই এক ছাদের তলায় থাকা এমনটা মনে করেন না অনির্বাণ। তিনি জানিয়েছেন, ভালোবাসার সম্পর্কে সম্মানটা থাকা জরুরি, সেটা না থাকলে ভালোবাসা অর্থহীন। তবে এখন প্রেমের সম্পর্কে রয়েছেন কিনা সে ব্যাপারে স্পষ্ট করেননি অভিনেতা অনির্বাণ চক্রবর্তী। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।